আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমরা জানব 40টি ছোলা বোটের উপরে সূরাতুল যিলযাল 100 বার পরে ফুঁ দিলে কি হয়। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, আমলটি শেখার জন্য পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে থাকতে হবে। কখন কিভাবে আমল করবেন আমি ভিডিওর মধ্যে বলে দেব ইনশাআল্লাহ। এই আমলটি করলে কি হবে ভিডিও শেষের দিকে বলে দেব। প্রিয় দিনী ভাই বোনেরা, খুবই গুরুত্বপূর্ণ একটি আমল। তো সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, সূরা যিলযাল কোরআন শরীফের এমন একটি সূরা, যে সূরা পড়ে মানুষকে যদি ফোঁ দেওয়া হয়, আল্লাহ তাআলা যদি তার কোনো রোগ থাকে তার রোগকে আল্লাহ তাআলা মুক্তি করে দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাই প্রিয় দিনী ভাই বোনেরা, সূরার খুবই পাওয়ার। এই সূরার আমলটি শেখার জন্য আপনাদেরকে পুরো ভিডিও দেখতে হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, ভালো না লাগলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, সূরাতুল যিলযাল আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিইরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহু। আল্লাহ তাআলা খুব সুন্দর করে আমাদেরকে সূরাটি শিখাচ্ছেন এবং কোরআন মাজিদ আমরা প্রত্যেকেই সহিভাবে পড়তে পারি না। তো প্রিয় দিনী ভাই বোনেরা, এই সূরার আমলটি কেউ যদি শুক্রবারে ফজরের নামাজের পরে করতে পারে, 41টা বোটের উপর না 40টা বোটের উপর কেউ যদি এই সূরাটি 100 বার পরে ফুঁ দিতে পারে এবং সেই বোটগুলো উত্তপ্ত আগুনে একটা একটা করে জ্বালাবে এবং মুখে মিষ্টি কিছু রাখতে হবে, রেখে যদি আমলটি কেউ 3 শুক্রবার করতে পারে, তাহলে অবশ্যই তার মনে যে আশা বা সে যদি কোনো মেয়ের সাথে প্রেম করে যে তাকে আমি বিবাহ করব এই উদ্দেশ্যে, তাহলে সে যতই অহংকারী হোক বা তাকে পাত্তা দিতেছে না, এই আমলটি যদি করতে পারে 3টি শুক্রবার 5 ওয়াক্ত নামাজ ঠিক রেখে এবং বোটগুলো পুরানোর সময় মুখে মিষ্টি কিছু রাখতে হবে, হয় গুড় অথবা চিনি বা চকলেট বা যে কোনো একটি মিষ্টি জাতীয় কিছু মুখে রেখে সে যদি বোটগুলো আগুনে পুড়ে একটা একটা করে, এবং পড়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে মেয়ের মায়ের নাম এবং বাবার নাম জানতে হবে। এটা হালাল উদ্দেশ্যে হালাল ওইতে করতে হবে।
যার তার আমলে খাটবে না এবং খারাপ কোনো উদ্দেশ্যে আমল করলে কিন্তু খাটবে না। এইভাবে আপনারা যখন আমলটি করবেন, পবিত্র অবস্থায় বসে 41টি বোট সামনে নেবেন, 40টি নেওয়ার পরে আপনারা শুকনা বোট, ছোলা বোট যেটা রমজানের ভিতরে যেটা খাওয়া হয়, সেই বোটটা নিয়ে সামনে বসবেন, জায়নামাজ দিবেন এবং নেওয়ার পরে মেয়ের বাবার নাম এবং মার নাম এবং মেয়ের নাম কাগজে লিখে সামনে নিয়ে বসবেন এবং এইভাবে পড়বেন সূরাতুল যিলযাল বিসমিল্লাহ সহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াওমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াওমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিইরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। এইভাবে আপনি 100 বার পড়তে পারেন অথবা 40 বার পড়ে পড়ে একটা একটা করে একটা করে ফুঁ দিয়ে দম করে নেবেন। পড়া শেষ হলে আপনারা মেয়ের বাবার নাম যদি সিরাজউদ্দিন হয় তাহলে সিরাজউদ্দিন, মেয়ের মায়ের নাম যদি আসমা হয় তাহলে আসমা, যে কোনো নাম নিয়ে আপনারা ওই বোটে একটা করে দম করে নেবেন। এবং যখন 40টাতে হয়ে যাবে আপনি 100 বার পরে দম করে নিতে পারেন, 40 বার পরে দম করে নিতে পারেন। এই সূরার এত পাওয়ার যে প্রতি শুক্রবার ফজরের নামাজের পরে কেউ যদি 3 শুক্রবারে আমলটি করতে পারে, তাহলে মেয়ে যতই অহংকারী হোক, মেয়ে যতই আপনাকে পাত্তা না দিক, হালাল ওয়েতে আপনি যদি বিয়ে করার জন্য এই কাজটি করেন, সে আপনার কাছে ছুটে চলে আসবে এবং আপনি যা বলবেন তাই শুনতে বাধ্য হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, তাই আমলটি কেউ খারাপ কাজে লাগাবেন না। আপনারা আমল করার সময় অবশ্যই দরুদ পড়ে নেবেন এবং আমি যেভাবে শিখিয়ে দিলাম এভাবে পড়ে নেবেন। এবং 5 ওয়াক্ত নামাজ ছাড়া কিন্তু এই আমল কাজে আসবে না। নামাজ ঠিক রেখে আপনাকে আমলটি করতে হবে। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমাদেরকে ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে। আর যদি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। Thank you so much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।